বর্তমানে ফিলিস্তিনিদের জন্য আল-আকসা মসজিদে প্রবেশ প্রায় নিষিদ্ধ। বিক্ষোভ আর সংঘাতের আশঙ্কায় মসজিদ সংলগ্ন এলাকায় বিভিন্ন স্থানে ব্যারিকেড দিয়ে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা সদস্য।
ইসরায়েল দেশটাই ছিল না। এই ইহুদি দলগুলি, এই দলগুলিকে সন্ত্রাসী বলে ডাকতো ব্রিটিশরা। যদি পৃথিবীর ম্যাপটা দেখেন, 1945 সালের আগে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না। তারা একটা ইহুদি রাষ্ট্রের জন্য লড়ছিল। পরে তারা শক্তি দিয়ে ইসরায়েল দখল করে আর প্যালেস্টাইনিদের তাড়িয়ে দেয়। এখন এই লোকগুলি প্যালেস্টাইনের লোকদের বলছে, যাদের দাবিটা আরো জোরালো, তাদের দেশ ফেরত চায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা, আবারও চলে এলাম আমি সৌমিয়া নির্দিষ্ট সময়ে খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতেও আমি আপনাদের কিছু ইনফরমেশন দিতে চলেছি ইসরায়েল সম্পর্কে। সো ভিডিওটি খুবই ইনফরমেটিভ, খুবই স্পেশাল হতে চলেছে। পুরো ভিডিওটি দেখার চেষ্টা অবশ্যই করবেন, কারণ এই ভিডিওতে ইসরায়েল ফিলিস্তিন সম্পর্কে ডক্টর জাকির নায়েক কি বলছেন সেটাও আজকে আমি আপনাদের শোনাতে চলেছি। সো let's go, শুরু করা যাক আজকের ভিডিও। আল-আকসা মসজিদে এবারও জুম্মার নামাজ পড়তে পারেনি ফিলিস্তিনি মুসলমানরা। নিরাপত্তার অজুহাতে শুক্রবার বন্ধ ছিল পবিত্র মসজিদে প্রবেশের সুযোগ। নামাজ আদায়ে বাধা দেওয়া হলে আল-আকসার বাইরেই আশেপাশের রাস্তায় জুমার নামাজ আদায় করেন মুসল্লিরা। জুমার দিন সকাল থেকেই মসজিদ ও আশেপাশের এলাকায় কড়া পাহারায় ছিল ইসরায়েলি বাহিনী। গাজায় ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকেই পবিত্র আল-আকসা মসজিদে প্রবেশে কড়াকড়ি করা হয়। বর্তমানে ফিলিস্তিনিদের জন্য আল-আকসা মসজিদে প্রবেশ প্রায় নিষিদ্ধ। বিক্ষোভ আর সংঘাতের আশঙ্কায় মসজিদ সংলগ্ন এলাকায় বিভিন্ন স্থানে ব্যারিকেড দিয়ে দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা সদস্য। আল-আকসা মসজিদে ধর্মীয় গুরুত্বের পাশাপাশি এটি ফিলিস্তিনি জনগণের সংস্কৃতি ও জাতীয়তার প্রতীক। সোনালী গম্বুজের এই মসজিদটিতে নামাজ আদায় করতে পারা অনেক বড় সুযোগ বলে মনে করেন সারা বিশ্বের মুসলমানরা। বিভিন্ন কারণে মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান তিন ধর্মের মানুষের কাছেই পবিত্র স্থান আল আকসা ও সংলগ্ন এলাকা। যুগ যুগ ধরে এই মসজিদ ঘিরে চলছে বিবাদ। নানা বিধিনিষেধ এবং শর্ত পূরণের মাধ্যমে ফিলিস্তিনি মুসলমানরা ইবাদতের সুযোগ পেতেন, কিন্তু চলমান যুদ্ধের কারণে পরিবর্তন ঘটেছে এই সমস্ত নিয়ম নীতির।
মক্কা মদিনার পর মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান এই আল আকসা মসজিদ। 1967 সালে মধ্যপ্রাচ্য যুদ্ধে পূর্ব জেরুজালেম সহ আশেপাশের অঞ্চলগুলো দখল করে নেয় ইসরায়েল। তখন থেকেই দেশটি রাজনৈতিক, ধর্মীয় ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ আল আকসা মসজিদটির ওপর বজায় রেখেছে নিজেদের কড়া নিয়ন্ত্রণ। তো বন্ধুরা, এবার চলুন শোনা যাক এই ইসরায়েল ফিলিস্তিন যে যুদ্ধ ঝামেলা চলছে এই বিষয়ে ডক্টর জাকির নায়েক কি বলছেন, চলুন একবার শোনা যাক।
ইসরায়েল দেশটাই ছিল না। এই ইহুদি দলগুলি, এই দলগুলিকে সন্ত্রাসী বলে ডাকতো ব্রিটিশরা। যদি পৃথিবীর ম্যাপটা দেখেন, 1945 সালের আগে ইসরায়েল নামে কোনো দেশ ছিল না। তারা একটা ইহুদি রাষ্ট্রের জন্য লড়ছিল। পরে তারা শক্তি দিয়ে ইসরায়েল দখল করে আর প্যালেস্টাইনিদের তাড়িয়ে দেয়। এখন এই লোকগুলি প্যালেস্টাইনের লোকদের বলছে, যাদের দাবিটা আরো জোরালো, তাদের দেশ ফেরত চায়। এখন তাদেরকে সন্ত্রাসী বলে ডাকছে ইসরায়েলিরাই। চিন্তা করেন, হিটলার 60 লক্ষ ইহুদি মেরেছিলেন, তিনি ইহুদিদের বের করে দিয়েছিলেন।
60 লক্ষ ইহুদি মেরে দিয়েছিলেন।
তারা প্যালেস্টাইনে যাবে কেন? প্যালেস্টাইনিরা তাদের জ্ঞাতি ভাইদের আমন্ত্রণ জানিয়েছিল। তারা যদি কোনো দেশ চায় তাহলে জার্মানিতে ফিরে যাওয়া উচিত, ইউরোপে যাওয়া উচিত।
একদম ঠিক কথা, সেটাই করা উচিত।
চিন্তা করেন, প্যালেস্টাইনিরা তাদের স্বাগতম জানিয়েছিল। ধরেন আপনার বাসায় একজন মেহমান আসলো, অচেনা সেই লোককে আপনি বাসায় থাকতে দিলেন, আর কিছুদিন পর সে আপনাকে বাসা থেকে বের করে দিল। আপনি দরজার সামনে বলতে থাকলেন, আমার ঘর ফেরত চাই, ফেরত দেন। লোকে আপনাকে বলবে সন্ত্রাসী।
যার ঘর তাকেই বলবে সন্ত্রাসী, ঠিক কথা, একদম
ঠিক এই ঘটনাই ঘটেছে আজকে। এই প্যালেস্টাইনিদের সন্ত্রাসী বলা হচ্ছে কেন? তারা তাদের দেশ ফেরত চায়।
একদম,
আর এখন পৃথিবীর মানুষ, বিশেষ করে উন্নত দেশগুলির মানুষ, তারা নির্বিকারভাবে এই অন্যায় মেনে নিচ্ছে।
সত্যি।
আমরা জানি যে জার্মানিতে ইতিহাস আমাদের বলে 1968 থেকে 1992 সাল পর্যন্ত রাডার মেন হফ গ্যাং, তারা অনেক নিরীহ মানুষকে হত্যা করেছিল। ইটালিতে ইতিহাস থেকে আমরা জানতে পারি রেগ ব্রিগেডের কথা, তারাও অনেক নিরীহ মানুষকে হত্যা করেছে। এমনকি 1978 সালে তারা অপহরণ করে ইটালির প্রধানমন্ত্রী অ্যালডো মোরাকে, আর 55 দিন পর তাকে হত্যা করে। আরও যদি দেখেন এরকম দল, এরকম সন্ত্রাসী দল এমনকি জাপানেও আছে, the Japanese red army, তারা একটা বৌদ্ধ Cult, ওম শিনরিকিও বৌদ্ধ কাল্ট।
The Japanese red army.
আর তারা একবার নার্ভ গ্যাস দিয়ে টোকিও সাবওয়েতে হাজার হাজার মানুষকে মারতে চেয়েছিল, কিন্তু ভাগ্য ভালো তারা খুব একটা সফল হতে পারেনি। সেখানে মারা গিয়েছিল মাত্র 12 জন। তবে 5700 জনেরও বেশি নিরীহ মানুষ এই ঘটনায় নার্ভ গ্যাসের কারণে আহত হয়েছিল। এরা সবাই বৌদ্ধ। ইংল্যান্ডে 100 বছরেরও বেশি সময় IRA, Irish Republican army, বিভিন্ন আক্রমণ চালিয়ে যাচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে। এরা সবাই ক্যাথলিক, তবে তাদের ক্যাথলিক সন্ত্রাসী বলা হয় না, তাদের বলা হয় IRA, আর আমরা জানি তারা অনেক সন্ত্রাসী আক্রমণ চালিয়েছে। শুধুমাত্র 1972 সালে 3টা বোমা বিস্ফোরণ, প্রথমটাতে 7 জন মারা গেছে, দ্বিতীয়টা মারা গেছে 11 জন, তৃতীয়টা মারা গেছে 9 জন।
তো বন্ধুরা, ডক্টর জাকির নায়েক এতক্ষণ যে কথাগুলো বললেন, কথাগুলো কি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন? কি শুনেছেন মনোযোগ সহকারে? ডক্টর জাকির নায়েক কিন্তু এই ভিডিওর মাধ্যমে খুব ভালো একটা জ্ঞান আমাদের দিলেন, খুব ভালো একটা শিক্ষা আমাদের দিলেন যে ফিলিস্তিনিরা যে দেশ তাদের ছিল, মানে ফিলিস্তিনিদের যে দেশটা ছিল সেই দেশে তারা দয়া করে, মায়া করে, ভালোবেসে ইসরায়েলদের থাকতে দিয়েছিল। তারা কি করলো? তারা সেই দেশটাকেই কবজা করে নিল, সেই দেশে নিজেদের আধিপত্য বিস্তার করে নিল এবং নিজেদের জোর খাটিয়ে সেই দেশে পুরো শক্তপোক্ত হয়ে বসে পড়লো। এখন যার ঘর তাকেই ফেরত দিতে নারাজ, তাদের কি করছে? নৃশংসভাবে হত্যা করছে। তাই তো বন্ধুরা, তাহলে এই যে ডক্টর জাকির নায়েক কথাগুলো বললেন, এই কথা থেকে আপনারা কি শিক্ষা নিলেন? যে আমাদের নিজেদের ঘর আমরা যদি কাউকে দিই, সেরকমভাবে বুঝে সুঝেই যাতে দিই, যাতে ভবিষ্যতে, কারণ আজকালকার দিনটাই এরকম, তুমি ভালোবেসে যার জন্য যতটা করতে চাইবে তার রিটার্নে তুমি ততটাই খারাপ তার থেকে পাবে, এটাই তুমি প্রত্যাশিত করতে পারো তার কাছে। কোনো ভালো কিছু আশা করা আজকালকার দিনে সেটা মূর্খামির কাজ ছাড়া আর কিছুই নয় বন্ধুরা। তো আমি বলছি না যে কারুর উপর বিশ্বাস করবে না, কাউকে ভালোবাসবে না, অবশ্যই প্রত্যেক মানুষকে ভালোবাসতে হবে, অবশ্যই প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষকে বিশ্বাস করতে হবে, না হলে তো আমরা বাঁচতেই পারবো না। কিন্তু নিজেদের জ্ঞান, নিজেদের বুদ্ধিকে কাজে লাগিয়ে তবেই একটা মানুষের ওপরে বিশ্বাস করা উচিত, বা একটা কোনো কাজ যেটা আপনি করতে যাচ্ছেন সেটা সম্পর্কে ভালো করে বিস্তারিতভাবে জেনে নিয়ে, বুঝে নিয়ে সেই কাজের দিকে এগোনো উচিত। তো জীবনে এরকম ছোট ছোট জিনিসগুলো থেকেই কিন্তু আমাদের শিক্ষা নিতে হয়। তো বন্ধুরা, দেখতেই পারলেন যে আল আকসা মসজিদ, যেটা কিনা পুরো আমাদের বিশ্বের মুসলমানদের মক্কা মদিনার পরে একটা শ্রেষ্ঠ জায়গা, সেই জায়গার অবস্থাটা কি করে রেখেছে মানুষেরা, ওখানকার ইসরায়েলেরা। তো ওখানে মানুষ নামাজ পড়তে পারছে না, তার জন্য মানুষ রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়ছে। মানে এটা ভাবতে গেলেও কেমন লাগে যে আল্লাহ পাকের যেখানে ইবাদত করা হয়, ওপর থেকে মনে বসে আল্লাহ পাকও মনে হয় দেখছেন নিচে আমি যাদের বানিয়েছি তারা আমাকে নিয়ে এইভাবে ছিনিমিনি খেলছে। মানে কি বলবো, মানে সত্যি হাস্যকর বিষয়, তাই না? যে কিনা ক্রিয়েটার সেই একজন, পুরো হোল ওয়ার্ল্ড, পুরো হোল গ্যালাক্সি, মানে সমস্ত কিছু, গ্যালাক্সি, পৃথিবী, চন্দ্র, সূর্য, তারা সমস্ত কিছুর যিনি ক্রিয়েটার, তিনি ওপরে বসে হাসছেন আমাদের এই সমস্ত কাণ্ড কারখানা দেখে। কারণ কায়ামাত তো খুবই সন্নিকট, তাই না? খুব কাছে কায়ামাত চলে আসছে, সুতরাং এগুলো তো বাড়বেই, তাই না? বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, তবেই তো আমরা কায়ামাতের কাছে পৌঁছবো, পৌঁছচ্ছি, একদম সন্নিকট এসে গেছে কায়ামাত বলতে পারেন।
তো এখন আমাদের আরও বেশি বেশি করে আল্লাহর ইবাদত করা উচিত, আরও বেশি বেশি করে ধার্মিক হয়ে, ধর্মের পথে সৎ হয়ে, একনিষ্ঠ মনে সৎ হয়ে চলা উচিত, কারণ যাতে আমাদের নিজেদের জন্য আমরা এইটুকুনি শান্তি অন্তত তার কাছে গিয়ে পাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানানো চাই। কমেন্ট করুন, অনেক অনেক ভরে ভরে কমেন্ট করুন সৌমিয়াদির ভিডিও সম্পর্কে, কারণ আমি যে সমস্ত জানকারিগুলো এখন ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি আপনাদের কেমন লাগছে, আপনাদের কি মনে হচ্ছে না এই ভিডিও থেকে অনেক কিছু জানলাম কি জানলাম না, what ever, মানে আপনাদের সিদ্ধান্ত, আপনাদের বিবেচনা, আপনাদের মতামত কমেন্ট সেকশনে প্লিজ জানান। আর পুরো ভিডিওটি দেখার পর ভিডিওকে শেয়ার করুন। আমি চাই আমার এই কথাগুলো অনেক মানুষ শুনুক, অনেক মানুষের কাছে পৌঁছুক, আর সেটা আপনাদের দায়িত্ব, আপনারাই পারেন সেটাকে শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দিতে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের এবং নিজের খেয়াল রাখবেন। তো আল্লাহ হাফেজ।